হরঘাট তিরঙ্গা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দু হাজার বাইশে পনেরোই আগস্টকে সামনে রেখে স্বাধীনতা দিবস উপলক্ষে উনি বলেছিলেন যে হরঘাঁট তিরঙ্গা তিন দিনের প্রোগ্রাম ছিল দু হাজার বাইশে তেরো চোদ্দ পনেরো এবং হরঘাট তিরঙ্গা এই যে স্লোগান মাননীয় প্রধানমন্ত্রী যে দিয়েছেন তার মেইন উদ্দেশ্য হচ্ছে যারা আমাদের এই দেশের জন্য সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে যারা বলিদান হয়েছেন তাদেরকে সম্মান দেওয়া সেই উপলক্ষে উনি বলেছেন যে আমরা তো এত বছর ধরে ওদের জাতীয় পতাকা উত্তোলন তো করেছি কিন্তু দু হাজার বাইশের যে স্বাধীনতা দিবসকে সামনে রেখে উনি যে স্লোগান দিয়েছেন হার হার অর্থাৎ প্রতিটি ঘরে যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ সবার উত্তোলন করতে হবে সমস্ত স্কুল কলেজে করতে হবে সামাজিক সংস্থা তাদেরও করতে হবে তো এই স্লোগানে এই আমি যে বললাম যারা আমাদের এই দেশকে স্বাধীন করার জন্য যারা বলিদান হয়েছেন বা পরবর্তী সময়ে দেশ সংক্রান্তে যারা বলিদান করছেন বা হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্যেই আর তিরঙ্গা যে প্রোগ্রাম উনি আমাদের আহ্বান করেছেন সেটা আমরা পালন করি দু হাজার তেইশেও আমরা পালন করেছি এবার দু হাজার চব্বিশেও আমাদের সরকারের পক্ষ থেকেও আমরা সেটা পালন করছি সরকারেরও অনেক প্রোগ্রাম আছে বিভিন্ন প্রোগ্রাম রেখেছি যেখানে আজকের যে আমরা স্বচ্ছ ভারত অভিযান এটা আজকে বললাম আমরা এখানে সমস্ত ত্রিপুরাতেই সেটা হবে আজকে আমি এখানে আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন অন্যান্য নেতৃবৃন্দ আছেন তাছাড়া এখানে সাইক্লিং যেটা আছে এছাড়া ভদ্রযাত্রা এবং আরেকটা যেটা খুব বড় একটা বিষয় যারা দু হাজার চৌদ্দতে যে পার্টিশনের পরে যে বিভিসিটা হয়েছিল যে তার বিষয়ে আমাদের একটা প্রোগ্রাম আছে এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান হবে এবং পনেরোই আগস্ট আপনারা জানেন যে সব জায়গায় পতাকা উত্তোলন হবে গভর্নমেন্ট প্রোগ্রাম যেমন আছে আমাদের পাঠিক প্রোগ্রাম আছে বিভিন্ন জায়গায় হবে কিন্তু মেইন যে উদ্দেশ্য সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রতি যে ভাবনা রাষ্ট্রবাদী যে চিন্তাধারা এবং দেশাত্মক বোধের যে ভাবনা সেটাকে জাগ্রত সেই উপলক্ষে সমস্যা আহ্বান রেখেছেন যে তাদের চলবে না আমাদের ত্রিপুরা তো বহু জায়গায় বহু যারা দেশকে ভালোবাসে তারা পরিধান হয়েছে আমরা সবাই জানি সীমান্ত গ্রাম গিরকা নাম সেই উপলক্ষে ত্রিপুরা তো আমরা বহু জায়গার মধ্যে আমরা যারা ওই গ্রামের বহু যারা স্বাধীনতা সংগ্রামী তাদের কাছে যারা এখনও এবং সেখানে আমরা বলকে তাদের নামও আমরা সেখানে খোদাই করে রেখি সব মিলিয়ে আমরা ইতিহাসকে ভুললে চলবে না সেই কারণেই আজকের এই হারগর তিরঙ্গা পথ